আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা যারা আরবি ভাষা শিখতে চান বা শেখার চেষ্টা করেছেন, শিখতে পারতেছেন না, তাহলে আমি আপনাকে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখতে দেখতে শিখে যাবেন ইনশাআল্লাহ। চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আরবি ইনতা মিন, বাংলা তুমি কে? আরবি ইনতা মিন, বাংলা তুমি কে? এখানে ইনতা, ইনতা অর্থ তুমি, মিন, মিন অর্থ কে। আরবি ইসিসমুক ইনতা, বাংলা তোমার নাম কি? ইসিসমুক ইনতা, বাংলা তোমার নাম কি? ইসিসমুক, ইসিসমুক অর্থ তোমার নাম, ইনতা, ইনতা অর্থ তুমি, ইসিসমুক ইনতা, বাংলা তোমার নাম কি? আরবি কাম উমর ইনতা, কাম উমর ইনতা, বাংলা তোমার বয়স কত? কাম উমর ইনতা, এখানে কাম, কাম অর্থ কত, উমর, উমর অর্থ বয়স, ইনতা, ইনতা অর্থ তুমি, কাম উমর ইনতা, তোমার বয়স কত? আরবি হয়েন বিলাত ইনতা, বাংলা তোমার দেশ কোথায়? হয়েন বিলাত ইনতা, বাংলা তোমার দেশ কোথায়? হয়েন, হয়েন অর্থ কোথায়, বিলাত, বিলাত অর্থ দেশ, ইনতা, ইনতা অর্থ তুমি। আরবি ইনতা নফর মাররা কয়েস, বাংলা তুমি অনেক ভালো। আরবি ইনতা নফর মাররা কয়েস, বাংলা তুমি অনেক ভালো। এখানে ইনতা, ইনতা অর্থ তুমি, নফর, নফর অর্থ লোক, মাররা, মাররা কয়েস, মাররা কয়েস অর্থ অনেক ভালো। ইনতা নফর মাররা কয়েস, তুমি অনেক ভালো। আরবি হেনাফি ইনতা আখুই, বাংলা এখানে তোমার ভাই আছে। হেনাফি ইনতা আখুই, বাংলা এখানে তোমার ভাই আছে। এখানে হেনা, হেনা অর্থ এখানে, ফি, ফি অর্থ আছে, ইনতা, ইনতা অর্থ তুমি বা তোমার, আখুই, আখুই অর্থ ভাই, ইনতা ফি আখুই। আরবি আনা আরবি মাফি মালুম, বাংলা আমি আরবি জানি না। আনা আরবি মাফি মালুম, বাংলা আমি আরবি জানি না। আনা, আনা অর্থ আমি, আরবি, আরবি অর্থ আরবি, মাফি, মাফি অর্থ না, মালুম, মালুম অর্থ জানা। আনা আরবি মাফি মালুম, বাংলা আমি আরবি জানি না। আরবি মিন নফর মালুম আরবি, বাংলা কোন লোক আরবি জানে? মিন নফর মালুম আরবি, বাংলা কোন লোক আরবি জানে? এখানে মিন, মিন অর্থ কে বা কোন, নফর, নফর অর্থ লোক, মালুম, মালুম অর্থ জানা, আরবি, আরবি অর্থ আরবি। মিন নফর মালুম আরবি, বাংলা কোন লোক আরবি জানে? আরবি হয়েন আমেল, বাংলা কাজের লোক কোথায়? হয়েন আমেল, বাংলা কাজের লোক কোথায়? হয়েন, হয়েন অর্থ কোথায়, আমেল, আমেল অর্থ কাজের লোক। হয়েন আমেল, বাংলা কাজের লোক কোথায়? আরবি নফর রোহ সগুল, বাংলা লোকে কাজে গেছে। নফর রোহ সগুল, বাংলা লোকে কাজে গেছে। এখানে নফর, নফর অর্থ লোক, রোহ, রোহ অর্থ যাওয়া, সগুল, সগুল অর্থ কাজ। নফর রোহ সগুল, বাংলা লোকে কাজে গেছে। আরবি মিতা ইজি বেত ইনতা, বাংলা কখন তুমি বাড়ি আসবে? মিতা ইজি বেত ইনতা, বাংলা কখন তুমি বাড়িতে আসবে? এখানে মিতা, মিতা অর্থ কখন, ইজি, ইজি অর্থ আসা, বেত, বেত অর্থ বাড়ি, ইনতা, ইনতা অর্থ তুমি। মিতা ইজি বেত ইনতা, বাংলা কখন তুমি বাড়িতে আসবে?
আরবি শগুল ফি জিয়াদা, বাংলা অনেক কাজ আছে। শগুল ফি জিয়াদা, বাংলা অনেক কাজ আছে। শগুল, শগুল অর্থ কাজ, ফি, ফি অর্থ আছে, জিয়াদা, জিয়াদা অর্থ বেশি বা অনেক। শগুল ফি জিয়াদা, বাংলা অনেক কাজ আছে। আরবি ইজা হুয়া ইজি সই খব্বরানা, বাংলা যদি সে আসে আমাকে বলবে। ইজা হুয়া ইজি সই খব্বরানা, বাংলা যদি সে আসে আমাকে বলবে। এখানে ইজা, ইজা তো যদি, হুয়া, হুয়া তো সে, ইজি, ইজি তো আসা, সই, সই তো করা, সই খব্বর, সই খব্বর তো বলা, আনা, আনা তো আমি বা আমাকে। ইজা হুয়া ইজি সই খব্বরানা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।